নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ ঘোষ। BA SET কি এবং BA SET পার্টসগুলো সম্বন্ধে জানুন আজকে। এর পরের যে দুটো ভিডিও আসবে সেই ভিডিও দুটিতে BA SET সম্বন্ধে সমস্ত জিনিস কভার করা থাকবে, আপনারা দেখে নেবেন, ভালো লাগবে আশা করি।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে, যেটা আমাদের ফায়ার ফাইটারদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ইকুইপমেন্ট। সেই ইকুইপমেন্টটা আমরা আজকে দেখব এবং তার সম্বন্ধে বিশদভাবে জানব। সেই ইকুইপমেন্টটা কি, সেটার নাম হচ্ছে breathing apparatus set. দেখুন, এইটা হচ্ছে, কাছে এসো, এটা হচ্ছে breathing apparatus set. বার করো আমাদের। এই জিনিসটি হচ্ছে breathing apparatus set. এটি ফায়ার ব্রিগেডের একটা খুবই গুরুত্বপূর্ণ ইকুইপমেন্ট, যেখানে বিপরীত পরিস্থিতিতে মানুষ বা সাধারণ প্রাণী যেখানে থাকতে পারে না, সেটা আমরা এই ব্রিদিং অ্যাপারেটাসের সাহায্যে সেই সব জায়গায় প্রবেশ করতে পারি। প্রথমত BA SET তিনটে পার্টস আছে, একটা হচ্ছে সিলিন্ডার, ব্যাকপ্লেট আর হচ্ছে ফেস মাস্ক। ঠিক আছে, এইটা হচ্ছে ফেস মাস্ক। আজকে এই মুহূর্তে আমি জিনিসগুলো দেখিয়ে দিলাম। এটার নাম হচ্ছে ডিমান্ড রেগুলেটর, এটা হচ্ছে সিলিন্ডার, এটা হচ্ছে মেন ভালভ বা ফার্স্ট স্টেজ রিডিউসার ভালভও বলা হয় একে। এটা হচ্ছে সেকেন্ড স্টেজ রিডিউসার ভালভ বা LDV যেটাকে বলা হয়, লাংস ডিমান্ড রেগুলেটর বা লাংস ডিমান্ড ভালভ। আর হচ্ছে এটা হচ্ছে প্রেসার গেজ। এখানে দুটো টিউব থাকে, দেখুন, প্রেসার গেজ যে টিউবের মধ্যে থাকে সেটা হচ্ছে হাই প্রেসার টিউব, আর যেটাই ডিমান্ড রেগুলেটর লাগানো থাকে সেটা হচ্ছে লো প্রেসার টিউব।